বাংলাদেশে যত তাবলিগি আছে, আমি এই দল ওই দল বুঝি না। আমি আজিজুল হক, আমি বলতেছি, বাংলাদেশে যত তাবলিগি মানুষ আছে, এই দল ওই দল বুঝি না, সব দল আমার থেকে ভালো। তারা নিজের পয়সা খরচা করিয়া, নিজে গাড়টি কাঁধে নিয়া আল্লাহ রাস্তা বের হয়েছে আল্লাহকে রাজি করাইবার জন্য। তারা বের হয়েছে, আমি ওই সুযোগ পাই নাই, এই জন্য আমার থেকে তারা ভালো। কোনো দল বুঝি না, উভয় দল আমার চেয়ে ভালো। তারা ভালো কাজে বের হয়েছে, আমি পারি নাই, আমার থেকে তারা ভালো। তবে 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 দুই দলের পায়ে ধরিয়া তাদেরকে বাবা ডাকিয়া বড় ভাই ডাকিয়া আমি একটা প্রশ্ন করব। ও ভাই, আপনারা তাবলিগে গেছেন দল করার জন্য নাকি আল্লাহকে পাওয়ার জন্য? আরো ছোট করে বলেন। না না, আল্লাহ শুনি ফেলিব, আরো ছোট করে বলেন। আল্লাহকে পাওয়ার জন্য। আল্লাহ পাইতে হইলে আজিজুল হকের তরিকা, জিরির তরিকা, পটিয়ের তরিকা, হাটহাজারির তরিকা, না নবীওয়ালা তরিকা? আবার বলেন, আবার বলেন। আমি 100 কোরআন মাথায় নিয়ে বলবো, আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি, বাহাউদ্দিন নকশবন্দি, শেহাবুদ্দিন সারওয়ার্দী, নিজামুদ্দিন আউলিয়া, জুনাইদে বুগদাদি, বাবা শাহ আলী কলন্দর, মুজাদ্দেদ আলফেসানি, শাহজালাল মুজাররদ ইয়ামানি, সুলতান বাইজিদ মুস্তামি, আলাউদ্দিন কলিরি, কুতুবুদ্দিন কাকি, ওসমান হারুনি, শরীফ জন্দনি, ইসহাক শামি, হাসান বসরি, ইমাম ফখরুদ্দিন রাজি, ইমাম গজালি, ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, ইমাম ইবনে মাজাহ, লক্ষ লক্ষ কোটি কোটি আউলিয়া। আউলিয়ার তরিকায় নবী না নবীর তরিকায় আউলিয়া? আরো ছোট করে বলেন, আরো ছোট করে বলেন। তাহলে নবীর তরিকা যদি আউলিয়ার কাছে লাগে, না হলে আউলিয়া হওয়া লাগে হইতে পারে না। সেখানে আমি চট্টগ্রামের বাসা, সৈত্যের ফুয়া রৈত্যা মগফারা গড় আলিফ বে সবক লই নবী একদিন হর ইতার দশায় হল, ঠিক কিনা জোরে বলেন না?
আল্লাহ পাক নবীকে বলেছেন উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। ও নবী, যে কোরআন আপনার উপর আমি নাযিল করেছি এটা নিয়ে ঘরে বসে থাকলে হবে না, এটা উম্মতের কাছে তেলাওয়াত করিয়া পৌঁছাইতে হবে। এটার নাম হলো মৌখিক তাবলীগ। মৌখিক বলে না কা, মৌখিক তাবলীগ। কোরআন নাযিল করেছি আমি আল্লাহ, পাইছেন আপনি নবী, বসে থাকলে হবে না, আপনার উপরে ফরজ কোরআন তেলাওয়াত করে করে শুনাই দিতে হবে। এটা হলো মৌখিক তাবলীগ। ও আকিমিস সালাহ, 2 নম্বরে নামাজ কায়েম করেন। শুধু ওয়াজ করলে হবে না, আমলও আপনি করতে হবে। নামাজ কায়েম করেন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন বলেন নাই, নামাজের কথা বলল কেন? একটা হইল মৌখিক তাবলীগ তেলাওয়াত, আর একটা হইল আমলি তাবলীগ নামাজ। এই দুইটা তাবলীগের জন্য আমি বলতেছি না আল্লাহ আমাকে বলতেছে না নবীকে, নবী বড় না আমি বড়? তো নবীর উপরে ফরজ যদি হয় মৌখিক তাবলীগ আমলি তাবলীগ নবীর উপরে যদি ফরজ হয়, তাহলে আমাদের উপরে ফরজ হবে কিনা? অবশ্যই ফরজ, ঠিক কিনা? এখন আমি যদি বলি আমি তাবলীগ মানি না, আমি তাবলীগ মানি না, কেউ যদি এমন বলে আমি তাবলীগ মানি না, পরিষ্কার ফতোয়া, তার ইমান থাকবে না। তার ইমান কেন? তাবলীগ মানি না অর্থ হলো নবীকে মানি না। নবীর অর্থ হলো তাবলীগ করে নেওয়ালা। নবী কাকে বলে? আমরা তো নবী নাম জানি, নবী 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 নাম জানি। নবী কাকে বলে তার ব্যাখ্যা কিতাবে আছে। ইনসানুন মাবউসুন মিনাল হাক্কি ইলাল খালকি লিতাবলীগিল আহকাম, লিতাবলীগিল আহকাম। রসুল কাকে বলে? মামবুইসা মিনাল হাক্কি ইলাল খালকি লিতাবলীগিল হক, লিতাবলীগিল হক। কথা বোঝা গেল, নবী আর রসুল হইতে হইলে অবশ্যই দায়িত্ব হলো তাবলীগ করা, অবশ্যই দায়িত্ব হলো তাবলীগ করা। নবী হইলে তাবলীগ লাগবে, তাবলীগ ছাড়া কোনো নবী যদি বলে আমি নবী, আমি রসুল, আমার কাছে তাবলীগ নাই, এটা নবী নয়, রসুল নয়, ভণ্ড। ঠিক কিনা জোরে বলুন না? সমস্ত নবী সমস্ত রসুল তাবলীগওয়ালা। বলেন তো, বলেন তো কথাটা। সমস্ত নবী সমস্ত রসুল তাবলীগওয়ালা, সমস্ত তাবলীগওয়ালা নবী নয়।
নবুয়তি দরজা বন্ধ, রেসালতের দরজা বন্ধ। তো তাবলিগ আমার কাছে আসে, তবে আমি নবী নয়, আমি নায়েবে নবী। কি নাম? নায়েবে নবী। নবী হইতে হইলে তাবলিগ লাগবে, তাবলিগ হইতে হইলে নবী হওয়া লাগবে, এমন না। নবুয়তি ছিলেন, এখন নবুয়তি বন্ধ, নায়েবে নবী। তাবলিগের কাজটা নবীওয়ালা কাজ, ঠিক নেই? এখন আরেকটা কথা, হুজুর আমি তাবলিগ মানি, না মানলে তো বেঈমান হওয়া লাগে। আমি বেঈমান হব না, তাবলিগ মানব, তবে গাট্টিওয়ালার তাবলিগ মানি না। গাট্টিওয়ালা তোরও কি করলু? বলে গাট্টিওয়ালার তাবলিগ আমি মানি না, একটা কারণ আছে। ইসলামের মূলনীতি হলো 6, ইসলামের মূলনীতি হলো 5। কয়টা? বুনিয়াল ইসলাম আলা খামসিন। ইসলামের মূলনীতি কয়টা? তাবলিগওয়ালা বলে তাদের মূলনীতি 6 উসুল বাড়াই ফেলেছে, এই জন্য তারা কাফের। নাউজুবিল্লাহ বলবেন না? এমন প্রশ্ন করে না, জবাব লাগবে না? ঝগড়া ভালো হবে না শিখি নেওয়া ভালো হবে? 2 নম্বর গাট্টিওয়ালা তাবলিগ আমি মানি না। কি কারণে? বলে তারা মসজিদ নাপাক করে, ভিতরে যাইয়া ভাত খায়, ঘুমায়, বাইসারে। যে মসজিদে দুনিয়াবি কথা বলা যায় নাই, এরা যাইয়া ভাত খায়, ঘুমায়, বাইসারে, মসজিদ নাপাক করে জন্য এরা কাফের। নাউজুবিল্লাহ বলবেন না? জবাব লাগবে কিনা? 3 নম্বর, আমি তাবলিগওয়ালা মানি না, গাট্টিওয়ালা মানি না। কেন? তারা যে চিল্লা লাগায় 40 দিন, এটা কোন কিতাবে আছে? এটা ফালতু, এই জন্য তারা কাফের বলেন। 4 নম্বর, এরা গাট্টি নিয়ে তাবলিগে চলে যায়, তাদের পরিবার উফুস, খাইতে পারে না, ভরণ পোষণ নাই, বউ বেটির খবর না রাখিয়া গাট্টি নিয়ে দৌড়াদৌড়ি, এটা কোন কিতাবে আছে? এই জন্য তারা কাফের। এগুলো জবাব দিতে হবে না, সময় কুলাবে না। আসুন, বাংলাদেশে যত তাবলিগি আছে আমি এই দল ওই দল বুঝি না, আমি আজিজুল হক, আমি বলতেছি বাংলাদেশে যত তাবলিগি মানুষ আছে এই দল ওই দল বুঝি না, সব দল আমার থেকে ভালো। তারা নিজের পয়সা খরচা করিয়া নিজে গাড়টি কাঁধে নিয়া আল্লাহ রাস্তা বের হয়েছে আল্লাহকে রাজি করাইবার জন্য। তারা বের হয়েছে, আমি এই সুযোগ পাই নাই, এই জন্য আমার থেকে তারা ভালো। কোনো দল বুঝি না, উভয় দল আমার চেয়ে ভালো। তারা ভালো কাজে বের হয়েছে, আমি পারি নাই, আমার থেকে তারা ভালো। তবে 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 দুই দলের পায়ে ধরিয়া তাদেরকে বাবা ডাকিয়া বড় ভাই ডাকিয়া আমি একটা প্রশ্ন করব। ও ভাই, আপনারা তাবলিগে গেছেন দল করার জন্য নাকি আল্লাহকে পাওয়ার জন্য? আরো ছোট করে বলেন। না না, আল্লাহ শুনি ফেলিব, আরো ছোট করে বলেন। আল্লাহকে পাওয়ার জন্য। আল্লাহ পাইতে হইলে আজিজুল হকের তরিকা, জিরির তরিকা, পটিয়ের তরিকা, হাটহাজারির তরিকা, না নবীওয়ালা তরিকা? আবার বলেন, আবার বলেন। আমি 100 কোরআন মাথায় নিয়ে বলবো, আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি, বাহাউদ্দিন নকশবন্দি, শিহাবুদ্দিন সারওয়ার্দী, নিজামুদ্দিন আউলিয়া, জুনাইদে বুগদাদি, বাবা শাহ আলী কলন্দর, মুজাদ্দেদ আলফেসানি, শাহজালাল মুজাররদ ইয়ামানি, সুলতান বাইজিদ মুস্তামি, আলাউদ্দিন কলিরি, কুতুবুদ্দিন কাকি, ওসমান হারুনি, শরীফ জন্দনী, ইসহাক শামি, হাসান বসরি, ইমাম ফখরুদ্দিন রাজি, ইমাম গজালি, ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, ইমাম ইবনে মাজাহ, লক্ষ লক্ষ কোটি কোটি আউলিয়া। আউলিয়ার তরিকায় নবী না নবীর তরিকায় আউলিয়া? আরো ছোট করে বলেন, আরো ছোট করে বলেন। তাহলে নবীর তরিকা যদি আউলিয়ার কাছে লাগে, না হলে আউলিয়া হওয়া লাগে হইতে পারে না। সেখানে আমি চট্টগ্রামের বাসা, সৈত্যের ফুয়া রৈত্যা মগফারা গড় আলিফ বে সবক লই নবীল একজন হর ইতার দশায় হল, ঠিক কিনা জোর বলেন না?
আউলিয়ার তরিকায় নবী না নবীর তরিকায় আউলিয়া? যেখানে নবীর তরিকায় আউলিয়া হওয়া লাগে, না আউলিয়া আউলিয়া নয় বন্ড, সেখানে হাটহাজারী ফটিয়ে জিরি কি আবার, আজিজুল হক কি আবার? কথা পরিষ্কার। তাবলিগি ভাইয়েরা ময়দানে গেছে, এরা কি দল করার জন্য না আল্লাহ পাওয়ার জন্য? আল্লাহ পাইতে হইলে অন্য কারো তরিকায় সারবে না নবীওয়ালা তরিকা লাগবে? নবীওয়ালা তরিকা কোথায় পাবেন? কোরআনে হাদিসে, কোরআনে হাদিসে। নবীওয়ালা তরিকা কোন জায়গায়? কোরআন হাদিস থেকে নবীর তরিকা বের করে দেওয়ার জন্য এটা কি পাবলিকে সারবে না আলেম লাগবে? এখন তবলিগের কোনো ভাইয়ে যদি বলে আলেমে বললে আমি মানব না, আমি আলেম গুরু নাই, এ কথা যদি কোনো ভাইয়ে যদি বলে, আলেমের এলেমটা, আলেমের যে এলম, এলমটা তার নিজস্ব গুণ নয়, এলমটা গুণ হলো আল্লাহর। এলম গুণ কার? এটা আলেম, তার এলম আছে, এলম তার গুণ নয়, কার গুণ? তা আমি আলেমের কথা মানি না, এলমের কারণে। বুঝে গেল এলম দেখতে পারো না, বুঝে গেল আল্লাহর গুণ দেখতে পারো না। আল্লাহর গুণ যে মানবে না তার নাম কি ইমানদার না বেঈমান? আমি সবার পায়ে ধরব, বাবা ডাকবো, ভাইয়ে ডাকবো। ও ভাই, আপনারা গেছেন আল্লাহ পাইতে, আল্লাহ পাইতে হলে নবী তরিকা লাগবে, নবীর তরিকার জন্য কোরআন হাদিস লাগবে, কোরআন হাদিস থেকে নবীর তরিকা বের করার জন্য আলেম লাগবে। আমি আলেমকে ব্যক্তি হিসেবে মানি না, আল্লাহর আলেমের কারণে মানি। ঠিক কিনা ধরে বলুন না? তাহলে আমরা সব তাবলিগওয়ালা এক কলিজার টুকরা, এক পাতে ভাত খাবো, একসাথে ইজতেমা করব। আমাদের মধ্যে বিভিন্ন কথা বলিয়া যে ব্যক্তি ফাটল ধরাইবে হে হলো দাজ্জাল। দাজ্জালের জায়গা বাংলার জমিনে হবে না। ঠিক কিনা ধরে বলুন না? রাখো, আমরা তাবলিগ বিরোধী নয়, আমরা গুরুহীন বুঝি না, আমরা সকলে মিলে আল্লাহ চাই। আল্লাহ চাইতে হইলে নবীর তরিকা লাগবে, নবীর তরিকা হইলে কোরআন হাদিস লাগবে, কোরআন হাদিস হইলে আলেম লাগবে। ঠিক কিনা? এ আলেমদের বিরুদ্ধে কথা বলিয়া, নবীদের বিরুদ্ধে কথা বলিয়া যারা তাবলীগের ফাটল সৃষ্টি করতে চায়, ওই ব্যক্তিকে আমি জিজ্ঞাসা করব, তাবলীগ আরম্ভ হয়েছে তোমার দাদার দ্বারা আল্লামা ইলিয়াস সাহেব, তুমি যে ভণ্ডামি শুরু করলা, তোমার দাদা তো এগুলো করে নাই।
তোমার দাদা করে নাই, না করাটা যদি ভুল হইয়া থাকে তো তুমি ভুলে গেলে কেন, ওই দলে গেলে কেন? আর তারা না করাটা যদি শুদ্ধ হইয়া থাকে তাহলে তুমি ভণ্ডামি করো কেন? আমার কথা পরিষ্কার। যারা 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 তাবলীগওয়ালা, আমরা সকলে এক মারফেটের ভাই, আমাদের মধ্যে কোনো ঝগড়া নাই। আমরা ওই ব্যক্তির বিরুদ্ধে যারা আমাদের মধ্যে ফাটল সৃষ্টি করতে চায়, ইহুদির দালাল, ঠিক কিনা জোরে বলুন না? কষ্ট লাগে, অনেক লম্বা লম্বা কথা। নমাজ বড় না জামাত বড়? জামাত মানে জামাত ইসলামী না, নামাজের একটা জামাত আছে না? আবার বলবেন উনি জামাতের বিরুদ্ধে বলছে, আমি জামাতের আলোচনা আজকে করতেছি না। নামাজ বড় না জামাত বড়? নমাজই আগে না জামাতে নামাজ পড়া আগে? কোনটা বললে ওদের খুশি হইব জানে না, এই জন্য লেঙ্গে ভাষা বাজে গেছি। নামাজই আগে, নামাজি হওয়ার পরে জামাত না পড়িয়া একলা পড়লেও নামাজ হবে, ঠিক কিনা? নামাজই নয়, এমনি এরা সকলে জমাতে দাঁড়াইছে, আমিও দাঁড়াই গেলাম, এর নাম মুনাফিক, ঠিক কিনা জোরে বলুন না? তাহলে নামাজই আগে না জামাতে নামাজ পড়া আগে? নামাজি যদি হয় জামাত ছাড়া হবে, নামাজি না হইয়া সারা বাংলার মানুষ একত্রিত হয়ে জামাতে নামাজ পড়ল, ইমানদার হবে না মুনাফেক? মুনাফেকের ঠিকানা জাহান্নামের নিম্ন এলাকা, ঠিক নেই? এগুলো অনেক লম্বা কথা। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, এটা আল্লাহ বলেছে। এভাবে তো বলতে পারত, ইস্তামিউ আলাল ইতিসামি বিহাবলিল্লাহ, এমন বলে। জামাত আগে নয়, আগে ইমানদার হও, আগে নামাজি হও। নামাজি হইয়া একলা ভরিবে এক রকাত এক রকাতের সওয়াব, জামাত ভরিবে এক রকাতে 27 রকাতের সওয়াব। একলা ভরটা চাকরি, জামাতে ভরলি বোনাস। এক রকাত পড়বে, একলা নামাজ পড়ব, এক রকাত এক রকাতের সওয়াব, এটা হলো বেতন। জামাতে পড়ব বোনাস, এক রকাতে 27 রকাত, ঠিক কিনা? চাকরি আগে না বোনাস আগে?
বছরটিয়া চাকরি করবেন, ঈদের সময় বোনাস পাইবেন। চাকরিতে খাবার নাই, বোনাসে লাইন ধরবেন, পুলিশে লাল লেগের ভাত খাওয়াইব, ঠিক কিনা জোরে বলুন না? আগে নামাজে হোক, এক রকাত এক রকাতে সব বেতন, জামাতে ভরিবা বোনাস এক রকাতে 27। জামাত আগে নয়, নামাজই আগে, ঠিক কিনা? কথা স্মরণে থাকবে তো? খুব খেয়াল করবেন। এবার আসুন, একলা নামাজ পড়লে এক রকাত এক রকাতে সওয়াব। আব্দুল কাদের জিলানী আউলিয়া জগতের সম্রাট, উনিও যদি একলা ভরে এক রকাত এক রকাতে সওয়াব বেতন। আর আমার মতো গুনাহগার আমিও যদি জমাতে ভরি এক রকাতে 27 রকাত, একলা হইলে এক রকাত এক রকাত, জমাতে হইলে এক রকাতে 27 রকাত, এটা বোনাস। এখন আসুন, জামাতে নামাজ পড়ার অর্থ কি? একজন ইমাম সামনে থাকবে, আমরা মুক্তদিরা পিছনে থাকবো, এই তো, ঠিক কিনা? যিনি ইমাম সামনে থাকবে, নামাজ পড়াইবে ইমাম, উনি কি আল্লাহ? উনি কি রসুল? তো উনি আল্লাহ নয়, রসুল নয়। উনি নামাজ পড়াইলি আমরা পড়লি 27 রকাত হয়। উনি তো আল্লাহ নয়, রসুল নয়। তো আমলের ইমাম, আমলের ইমাম হের কারণে যদি 27 রকাত হয়, এলেমের ইমাম আবু হানিফা, এলেমের ইমাম, আবার বলেন, আবার বলেন, আমল বড় না এলম বড়? এলম বড়। আমল আমাদের গুণ, আমরা ছোট, আমল ছোট। এলম আল্লাহর গুণ, আল্লাহ অসীম, এলম অসীম, ঠিক নেই? তো আমল ছোট, সে আমলের ইমামে এক রকাত 27 রকাত বানাইয়া দে। এলম বড়, এলমের ইমাম সারাদিন ঘুরবেন, হক কথা পাবেন না, এলমের ইমামের কাছে যাবেন, কোনাকুনি ব্যস্ত পাবেন, ঠিক কিনা জোরে বলুন না? যারা বলে আবু হানিফা মানব কেন, আবু হানিফা আল্লাহ নয়, আবু হানিফা রসুল নয়, আবু হানিফার নাম কলমাতে নাই, কলমাতে নাম না থাকলে মানব কেন? আরে পাগল, আবু হানিফা আল্লাহ নয়, রসুল নয়, কলমায় নাম নাই, এই জন্য মানব না। তো তোর মসজিদের ইমাম এটাও তো আল্লাহ নয়, এটাও তো রসুল নয়, এটাও তো কলমাতে নাম নাই, এটা মানুষ কেন? এরা বুঝে গেল আহলে হাদিসের নামে আহলে খবিসের দল, ভণ্ডের দল, ঠিক কিনা জোরে বলুন না?
কথা পরিষ্কার। ও তবলিগি ভাই, কলিজার টুকরা, আপনারা আল্লাহওয়ালা আমার থেকে ভালো। আল্লাহ পাইতে গেছেন আপনারা, নবীর তরিকা লাগবে, নবীর তরিকার জন্য কোরআন হাদিস লাগবে, কোরআন হাদিসের জন্য আলেম ওলামা লাগবে। ঠিক কিনা জোরে বলুন না? আপনারা সকলে এক থাকেন। আপনাদেরকে ফাটল করার জন্য যে ইহুদি দালাল, তার যত প্রশ্ন আছে, আর কোনো বড় আলেম লাগবে না, এই কালাইয়াকে দাঁড় করাইয়া দেন, ইনশাল্লাহ আমাত আমাত করে দেব। ঠিক কিনা জোরে বলুন না? সে যদি জিততে পারে ঠিক আছে, ওই সময় মানবো। হ্যাঁ, যদি হার মানিয়ে ভাগে তাহলে তারা লাথি মারো, আমরা কোনোদিন ঐক্য ফাটল ধরাবো না। ঠিক কিনা জোরে বলুন না? মসজিদের ইমাম যিনি নামাজের ইমামতি করে, এটাকে আমরা বানাইছি ইমাম না রসুলে বলেছে? রসুল বলেছে ইমাম বানাইছি। তবে শর্ত, ইমামের পিছনে নামাজ পড়লি এক রাকাতে 27 রাকাত, শর্ত আছে। ইমামে রসুল তরিকায় নামাজ পড়াইতে হবে। কার তরিকায়? গোলামি আল্লাহর তরিকা নবীর। ইমামতি করবে তাহলে 27 রাকাত। ইমাম সাহেব যদি বলে আমি আল্লাহ চিনি না, রসুলের তরিকা মানবো না, আমার তরিকায় আমি নামাজ পড়াবো, এটা কি ইমাম না ভণ্ড? ভণ্ড। ঠিক কিনা? ইমামের পিছনে নামাজ পড়লি ইমামকে মানা ওয়াজিব যদি নবীর তরিকা থাকে, আর যদি নিজস্ব তরিকা থাকে না মানা ওয়াজিব। ঠিক কিনা জোরে বলুন না? ইমাম আবু হানিফা বলেছে, আমি কোরআন হাদিস থেকে 11,70,000 মশলা বের করেছি। কোরআন হাদিস থেকে কত? আবার বলেন তো, 11,70,000 মশলা কোরআন হাদিস থেকে আমি বের করেছি। আল্লাহর কসম, এখানে আমার নিজস্ব কোনো যুক্তি নাই, নিজস্ব কোনো রায় নাই, কোরআন হাদিস থেকে বের করেছি। আমি তামাম দুনিয়ার কাছে চ্যালেঞ্জ দিলাম, একটা মশলা 11,70,000 মশলা একটাও যদি কোরআন হাদিস বিরোধী দেখাইতে পারো, আমি কান টানা খাবো, আমাকে জুতো মারো, তোমরা কোরআন হাদিস নিয়ে থাকো। ঠিক কিনা জোরে বলুন না? ইমামতি করলি 27 রাকাত হয়, কোরআন হাদিসের তরিকায় মশলা বাইর করলি, এটা আবার মানবো না কেন বলো? এরা আহলে হাদিস না আহলে খবিস? আহলে খবিস মানার জন্য রাজি আছে? আহলে হাদিসকে ডাকেন, এমনি ময়দান গরম করে আহলে হাদিসকে ডাকেন, ওই ফাটল সৃষ্টি করেনওয়ালা তাবলিগের তারা ডাকেন। তারা ব্যক্তি হিসেবে আমরা দুশ্মন নয়, তারাও আল্লাহর বান্দা। তার তরিকা হিসেবে দুশ্মন, তরিকা প্রমাণ করতে পারবে আমি মেনে নেব ইনশাআল্লাহ। পারবে না, কোরআন হাদিসের সামনে দাঁড়াইতে পারবে না। ঠিক কিনা জোরে বলুন না?
তাবলীগের ফাটল যিনি করায় উনি একটা ফতোয়া দিছে, হুজুররা ইমামতি করে বেতন নেওয়া হারাম, কোরআন পড়াইয়ে বেতন নেওয়া হারাম। হুজুররা ইমামতি করে বেতন নেওয়া, মাদ্রাসায় পড়াইয়া বেতন নেওয়া হারাম। আমি বলবো ওই হুজুরকে, হুজুরেরা বেতন নেওয়া হারাম, তুমি মক্তবে পড়েছিলে, তোমার মক্তবের হুজুর তো বেতন নিছে না নাই? হেফজাখানায় পড়েছিলে, হাফেজ সাহেব বেতন নিছে, কিতাবখানায় পড়েছিলে, হুজুরে বেতন নিছে। তুমি বেতনওয়ালা বেতনওয়ালা বেতনওয়ালার কাছে ভরিয়া আবার ফতোয়া দেওয়া বেতন হারাম। বেতন হারাম যদি হয় তোমার হুজুরদের ওগুলো হারাম, এগুলো যদি হারাম হয় এদের বেতন নেওয়া হারাম, ফরানি হারাম, তুই যে ফরজ সেটাও হারাম, তুই মৌলবীও হারাম। ঠিক কিনা জোরে বলুন না? তুমি করলে কুরু কুরু, আমি করলে মা কুরু, গাঁজা করে চলবে না। ঠিক কিনা জোরে বলুন না? এর মতলব হইল হুজুরেরা বেতন নেওয়া হারাম, তো মফত ফরাইতে হইব, মফত ইমামতি করতে হইব। এখন মফত হুজুর পাওয়া যাবে না, মফত ইমাম পাওয়া যাবে না, তাহলে কি হইব? ইমামতি বন্ধ হবে, কোরআন বন্ধ হবে। এটা ঘুরে গেলাইয়া এদিক দিয়ে খায় না, ওই দিক দিয়ে খাইতেছে। কোরআন বন্ধ, জামাত বন্ধ, ইমামতি বন্ধর চক্রান্ত। ঠিক কিনা জোরে বলুন না? কথা বুঝতেছেন না? হ্যাঁ, একটা ফতোয়া দিছে মুসা নবী, সবাই বলেন আলাইহিস সালাম, হযরতে মুসা আলাইহিস সালাম বলেন, মুসা আলাইহিস সালাম তাবলীগ বাদ দিয়া আল্লাহর সাথে কথা বলতে গেছে তুর পাহাড়ে, কোহে তুর, তুর পাহাড়ে মুসা নবী কথা বলতে গেছে আল্লাহর সাথে। তাবলীগ বাদ দিয়া আল্লাহর সাথে কথা বলতে গেছে মুসা নবী। এই কারণে 5,88,000 মানুষ বেঈমান হয়েছে। মুসা এটা ভুল করছে। আরে তাবলীগ বড়, এটা আমি মানি, তাবলীগ ভালো আমি মানি, তাবলীগকে বড় বলতে গিয়ে ভালো বলতে গিয়া মুসা নবীকে তুমি দাজ্জাল বানাইবিয়া, তোমার মতো দাজ্জালকে আমরা মানি না। ঠিক কিনা জোরে বলুন না? আমরা তাবলীগে তাবলীগে ভাই ভাই, আমরা সবাই আল্লাহওয়ালা। আমাদের মধ্যে ফাটল সৃষ্টি যিনি করে তিনি আল্লাহর বান্দা হিসেবে আমার বন্ধু। তবে তার চরিত্র আমরা যদি শুনি মানি আমাদের ফাটল হবে। আমাদের ঘরে যিনি ফাটল সৃষ্টি করবে তাকে বাংলার জমিনে আসতে দেওয়া হবে না। ঠিক কিনা জোরে বলুন না?
মুফতি। আলহামদুলিল্লাহ। বাবা কেমন আছো? আমি কথা লম্বা বলবো না, এগুলো বিস্তারিত জবাব দিতে হইলে সারা রাত চলে যাবে। সারা রাত যদি আমি ওয়াজ করি আগামী বছর দাওয়াতও দিত না, আমার ক্ষতি না। এই জন্য আমার ছেলে এসে হে ওয়াজ করবে। আসসালাম। একটা বাঘের বাচ্চা লাগবে, বাঘের বাচ্চা। ইসরায়েল বলে কোরআন।